ফার্স্ট ইয়ারে মাত্র উঠলাম।
উঠলেন, তারপরে তারপরে
তো তখন একদিন হচ্ছে আমরা এফডিসি দেখতে, শুটিং দেখতে এসেছি আমার ফ্রেন্ডদের সাথে এসেছি।
আচ্ছা। আচ্ছা।
তো আসার পর হয়তো একটু সুন্দর সুন্দর ছিলাম, তো আমাকে হঠাৎ এক এই ক্যামেরাম্যান তখন হাত তো যে আসেন কিছু ছবি তুলে দেয়। আমার আসেন ছবি তুলুন, পরের দিন সকাল, পরের দিন আসেন ছবিগুলো দেখি, আপনি তো সুন্দর, আপনি নায়ক হবেন। কি বলে। তো পরের দিন ছবি তুলে নিতে আসছি, আমার ওই বন্ধুদের সাথেই আসছি।
হ্যাঁ।
আসার পরে আমি ওই সেই তার সাথে দেখা করে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ।
এর মধ্যে একজন ডিরেক্টর ছিলেন বুলবুল সাহেব, তিনি এসে হাত ধরছে, এই ছেলে তোমাকে তো খুঁজতেছি, কোথায় গেছিল?
হুম। হ্যাঁ।
আমি তো অবাক হয়ে গেলাম, কি বলে, আমি কি করলাম, আমাকে খুঁজতেছে?
হ্যাঁ।
যে আমি খুব নার্ভাস ছিলাম। পরে বললো যে আমি ডিরেক্টর অমুক, আমি একটা ভিলেজ প্রেমের সিনেমা বানাচ্ছি, তো তুমি করবা?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমার তো বাসায় বলতে হবে।
হুম।
আমি যেহেতু একটাই ছেলে,
হ্যাঁ।
ইন্টার ফার্স্ট ইয়ারের মতন করতে হলো, আমার বাবা তো কোনোভাবেই রাজি না। এর অনেক বছর, কিছু বছর আগে তো আমাদের সালমান ভাই মারা গেল, সালমান। তো মোটামুটি সব ফ্যামিলিতেই একটা আতঙ্ক যে সিনেমাতে গেলে লোকেরা মারা যায় বা কিছু একটা হয়।
হ্যাঁ।
তো রাজি না। পরে আমি আমার মাকে রাজি করি।
বাকি কি বললেন?
উনি আবার বললেন যে তোমার বাবাকে নিয়ে আসো, অসুবিধা নাই, মাত্র 3 মাস সময় লাগবে, 3 মাসের মধ্যে সিনেমা কমপ্লিট হবে, তুমি আবার পড়াশোনার জন্য ইন্টার ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ। হ্যাঁ।
পরে আমার আম্মাকে রাজি করানোর পর আম্মা আবার আব্বাকে রাজি, 3 মাসের তো ব্যাপার, ফার্স্ট ইয়ারে ভর্তি হলো।
আপনি আম্মারে কিভাবে রাজি করলেন? কি বলে?
আম্মাকে রাজি করাইছে, বলছে যে খুব রাগ, আম্মার সাথে তো একটু অভিমান করা যায়, তা মাত্র তো 3 মাস সময় লাগবে, আমি তো মাত্র ইন্টার ভর্তি হলাম, তা আমাকে দেন, আমি 3 মাস পরে আমি আবার পড়াশোনা তো করবো, ঠিকঠাক করবো।
হ্যাঁ। হুম।
আম্মা রাজি হয় না, আবার এক পর্যায়ে কনভিন্স হয়েছে, মাকে তো একটু কনভিন্স করতে পারে ছেলেরা। দেন তারপরে তো ই করলাম, গেলাম, আমার বাবা সহ আসলেন অফিসে, যথারীতি 3 মাসের সময় চাইলেন বাবা। তো 3 মাস সে সিনেমা, ওই 3 মাস করতে করতে গিয়ে 3 মাস থেকে কখন যে 6 মাস 9 মাস, একটার পর একটা সিনেমা ঢুকে ঢুকে আর যাওয়া।
আল্লাহ,
এই আজকের সেই 3 মাসের জার্নি এই আজকের এই 25 বছর এসে ঠেকলো।
এতই আপনার আল্লাহ।
আপনারটা কিভাবে হলো? আপনার জার্নি কি একেবারে একদম টার্গেট ছিল যে আমি জার্নালিস্টই হব, আমি বিখ্যাত মানুষই হব।
না, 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 তবে আপনার গল্পের সঙ্গে মিলাই বলি, আমি তো আমার সৌভাগ্য হয়েছিল মুক্তিযুদ্ধ করতে। তো মুক্তিযুদ্ধে আমাদের ক্যাম্পে হঠাৎ এক সব ছবি তুলতেছে একটা ফিল্ম ক্যামেরা। তো আমাদের দেখা বলে যে এই আমরা মুক্তিযুদ্ধের উপর একটা ছবি করবো, তুমি কি আসতে চাও?
নায়ক হব।
নায়ক বলে আসবা কিনা? তখন তো মুক্তিযুদ্ধ, দেশপ্রেম, মানুষের সঙ্গে থাকবো, আমি তো না করলাম। মানে হ্যাঁ করলে হয়তো কিছু হইতে পারতো।
না, আপনাকে দেখলেই বোঝা যায় মাহফুজ ভাই, আপনাকে দেখলেই বোঝা যায় যে না, ওই সময় নায়কই ছিলেন আপনি।
না না, তবে আপনার দেশ স্বাধীন হওয়ার পরে হলো কি আপনার মানে খুব স্পিরিট খোলা না, মানে স্বাধীন থাকবো, এটা সেটা, বাবা মার উপরে কেন ই করবো, তারপরে টাকা পয়সা কেন নিব আব্বা আম্মার কাছ থেকে। আর আমি ছিলাম মহসিন হলের জেনারেল সেক্রেটারি, তো হলে থাকবো, হলের পয়সা আব্বা আম্মার কাছে নিব, মানে স্বাধীনতার এত মানে প্রভাব।
আচ্ছা,
তো আমি বললাম যে কি পেশায় করলে আপনার ছাত্র রাজনীতিও করা যাবে, পড়াশোনা করা যাবে, আবার কিছু ইনকামও হবে, তো সাংবাদিক।
তারপর কি কি সাংবাদিকতা শুরু করলেন?
আমি অবজারভারে গেলাম, তখন বাংলাদেশ অবজারভার।
অবজারভার কি না তখন, মানে কি তখন কি ম্যাক্সিমামই তো বিনোদন জার্নালিস্ট প্রথম আসে
না, আমি বিনোদনের দিকে
শুরু থেকেই।
ভেরি ক্লিয়ার যে আমার ওখানে ট্যালেন্ট নেই।
যাক, ভাগ্যিস আপনি তখন বিনোদনে গেলে আপনি আর বেশি দিন সাংবাদিকতা করতে পারতেন না, আপনাকে তখন নায়ক বানায় দিত, মানে একদম কনফার্ম।
আরে।